রাতটা ছিল অদ্ভুতভাবে ভারী। মক্কার আকাশে চাঁদ উঠেছিল, কিন্তু তার আলো হারিসের হৃদয়ের অন্ধকার ছুঁতে পারেনি। সে কাবার পাশে বসেছিল অনেকক্ষণ ধরে। চারপাশে মানুষ আছে, কেউ তাওয়াফ করছে, কেউ নামাজে দাঁড়িয়ে, কেউ কাঁদছে। কিন্তু হারিসের মনে হচ্ছিল সে যেন পৃথিবীতে একা। তার দুই হাত কাঁপছিল, চোখের পানি শুকিয়ে গিয়েছিল, কারণ সে এত কেঁদেছে যে আর চোখে পানি নেই। সে মনে মনে বলল, হে allah, আমি কি তোমার কাছে খুবই তুচ্ছ? আমার দোয়া কি এতই মূল্যহীন? একসময় সে খুব আল্লাহর কাছের ছিল। হারিস একসময় আল্লাহর খুব কাছে ছিল। ফজরের আজান শুনে তার ঘুম ভাঙত। রাস্তায় কোনো অসহায় দেখলে পকেটের শেষ কয়েনটাও দিয়ে দিত। মানুষ তাকে বলত, হারিস, তুমি খুব ভাগ্যবান, allah তোমার সঙ্গে আছেন গি। কিন্তু আজ সেই কথাগুলো যেন উপহাস মনে হয়। গত এক বছরে তার জীবন ধসে পড়েছে। বাবার অসুখ, সংসারের অভাব, ব্যবসায় বড় ক্ষতি, আর যাদের বন্ধু ভেবেছিল তারা একে একে সরে গেছে। সবচেয়ে কষ্টের বিষয় কি জানো? সে নামাজ ছাড়েনি, দোয়া ছাড়েনি, কুরআনও বন্ধ করেনি। তবু কিছুই বদলাচ্ছিল না। মানুষের কথা সবচেয়ে বেশি কষ্ট দেয়। একদিন বাজারে এক পরিচিত লোক বলেছিল, এত ইবাদত করে কি লাভ? allah থাকলে তোমার এমন হতো না গি। আরেকজন বলেছিল, হয়তো allah তোমার ওপর রাগ করেছেন গি। এই কথাগুলো রাতে তাকে ঘুমাতে দিত না। সে বারবার ভাবত, allah কি সত্যিই আমাকে ছেড়ে দিয়েছেন? শেষ রাতের কান্না। এক রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর হারিস ছাদের এক কোণে বসে পড়ল। তার কণ্ঠ ভেঙে যাচ্ছিল। হে আমার রব, আমি কোনো অলৌকিক কিছু চাই না। আমি শুধু জানতে চাই, তুমি কি এখনও আমার সঙ্গে আছো? সে সেজদায় লুটিয়ে পড়ল। মাটি ভিজে গেল তার চোখের পানিতে। ফজরের আগে এক অদ্ভুত সাক্ষাৎ। ফজরের আজানের একটু আগে মসজিদের দরজায় এক বৃদ্ধকে বসে থাকতে দেখল হারিস। চেহারায় অদ্ভুত শান্তি, চোখে এমন এক নিশ্চিন্ততা যা অনেক কষ্ট দেখেও আসে। বৃদ্ধ বললেন, বৎস, তুমি খুব ভারী মনে বসে আছো গু। হারিস চমকে উঠল। সে কিছু বলেনি, তবু বৃদ্ধ যেন সব বুঝে গেছেন। বৃদ্ধ আবার বললেন, তুমি কি জানো নবী এর জীবনে এমন এক সময় এসেছিল যখন আকাশ নীরব ছিল? হারিস তাকিয়ে রইল। সূরা আদ-দুহার গল্প।
বৃদ্ধ ধীরে ধীরে বলতে লাগলেন, কিছু সময়ের জন্য ওহি বন্ধ ছিল। মক সূরা আদ-দুহার গল্প। বৃদ্ধ ধীরে ধীরে বলতে লাগলেন, কিছু সময়ের জন্য ওহি বন্ধ ছিল। মক্কার কাফিররা বলেছিল, তোমার রব তোমাকে ছেড়ে দিয়েছেন। তখন allah কি করলেন জানো? বৃদ্ধ কাপা কণ্ঠে পড়লেন, ওয়াদ্দুহা, তোমার রব তোমাকে ত্যাগ করেননি, আর তিনি অসন্তুষ্ট হননি। হারিসের বুকটা হালকা হয়ে এল। বৃদ্ধ বললেন, যখন allah নীরব থাকেন, তখনও তিনি কাজ করে চলেন গি। allah দেরি করেন কারণ তিনি ভালো জানেন। বৃদ্ধ বললেন, মানুষ ভাবে দোয়ার উত্তর সাথে সাথে না এলে allah নেই। কিন্তু allah বলেন, আমি সময় জানি, আমি হৃদয় জানি, আমি ভবিষ্যৎ জানি নি। হারিস কাঁদছিল। এই কান্না কষ্টের নয়, এই কান্না ছিল বোঝা হালকা হওয়ার। সময় বদলাতে শুরু করল। হারিসের সমস্যা একদিনে শেষ হয়নি, কিন্তু তার ভিতরের মানুষটা বদলে গিয়েছিল। সে আর প্রশ্ন করত না, কবে হবে? সে বলত, যখন তুমি চাও হে allah গু। কয়েক মাস পর বাবার অবস্থা ভালো হল। একটি নতুন কাজের সুযোগ এল। কিছু মানুষ ফিরে এল, আর কিছু মানুষ হারিয়েও গেল। কিন্তু এবার হারিস জানত, যারা গেছে তাদের যাওয়াই ভালো ছিল। শেষ কথা ভিউরের জন্য, যদি তুমি আজ এই গল্প শুনে থাকো, আর তোমার জীবনেও যদি দোয়ার উত্তর দেরি হয়, কষ্ট থামে না, মানুষ কটু কথা বলে, তাহলে মনে রেখো, allah কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। তিনি শুধু তোমাকে শক্ত বানাচ্ছেন।